এক সময়ের কথা, হাকিমুল উম্মাত লোকমান হাকিম আল্লাহ বেরু প্রজ্ঞাবান ও নসিহতদাতা এক মহান ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন যেমন জ্ঞানী তেমন দূরদর্শী। আল্লাহ তাআলা তাকে অসীম হিকমত, জ্ঞান ও বুদ্ধি দান করেছিলেন। তার একমাত্র পুত্র ছিল অত্যন্ত সৎ ও ধার্মিক। লোকমান হাকিম নিজ হাতে সেই পুত্রের জন্য একটি সুন্দর, আদব কায়দায় শিক্ষিত ও ধার্মিক বউ খুঁজে এনে বিয়ে দেন। প্রথম দিকে সবকিছুই ভালো চলছিল, কিন্তু কিছুদিন যেতে না যেতেই লোকমান হাকিম লক্ষ্য করলেন তার ছেলে দিনে দিনে দুর্বল হয়ে যাচ্ছে। ইবাদতে অলসতা, চেহারায় বিবর্ণতা, মনমরা ভাব। তিনি সন্দেহ করলেন ঘরে কিছু না কিছু অশুভ ব্যাপার ঘটছে। রহস্য উদ্ঘাটনের জন্য লোকমান হাকিম এক গভীর রাতে লোকমান হাকিম এক রাতে ছেলের ঘরের পাশে লুকিয়ে রইলেন। হঠাৎ দেখলেন তার পুত্র যখন ঘুমিয়ে পড়ল, তখন ছেলের স্ত্রী।